নমস্কার, আজ আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে চারা মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে তৈরি সর্ষে পোস্ত দিয়ে চারা মাছের ঝাল সাদা ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। দেখেই বুঝতে পারছেন সর্ষে পোস্ত দিয়ে তৈরি চারা মাছের ঝাল দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই পরিষ্কার জলে মাছ ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এইভাবে লবণ হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। এরপর ফ্রাইং প্যান গরম করে সর্ষের তেল অ্যাড করছি। সর্ষের তেলে তৈরি করলে মাছের ঝাল খেতে বেশি ভালো হয়। চেষ্টা করবেন রেসিপি সর্ষের তেলেই তৈরি করার। এরপর তেল গরম হলে একে একে মাছ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছের এক সাইড ভালো করে ভাজা হয়ে গেলে অপর সাইড ভাজার জন্য উল্টে দেব। এইভাবে সমস্ত মাছ প্রথমে ভেজে নেব। খুব সহজেই আপনারা এটা তৈরি করতে পারবেন, খেতেও অপূর্ব হয়। দেখুন, এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে সমস্ত মাছ আমি ভেজে প্লেটে তুলে নেব। দেখুন, মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, মাছ প্লেটে তুলে নিচ্ছি। মাছ ভাজার অবশিষ্ট তেলের সঙ্গে আরও একটু পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে তিনটে ছোটো সাইজের পেঁয়াজ কেটে অ্যাড করেছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন পেঁয়াজ সফট হয়ে এসছে, হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর একটা বড় সাইজের কেটে রাখা টমেটো অ্যাড করছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে দেব। অপরদিকে শিলে 1.5 চামচ মতো সাদা সর্ষে, 1.5 চামচ মতো পোস্ত, সামান্য একটু পরিমাণ লবণ ও কাঁচা লঙ্কা অ্যাড করে বেটে নিচ্ছি। 1.5 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন টমেটো খুব ভালো করে সফট হয়ে গেছে। মাঝে একবার আমি ঢাকা খুলে টমেটো নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন আমি মশলা অ্যাড করে দিয়েছি, বেটে রাখা মশলা ও পরিমাণ মতো হলুদ। ভালো করে আমি মশলাকে কষিয়ে নেব।
দেখুন, গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি মশলা কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে তেলের পরিমাণ অল্পই অ্যাড করা আছে, সে কারণে যদি গ্যাসের ফ্লেম হাইতে রাখা হয় অথবা মিডিয়ামে রাখা হয়, মশলা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখে হাতে একটু সময় নিয়ে আমি সর্ষে পোস্তকে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। 1 কাপ জল এখানে আমি অ্যাড করেছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্রেভি ফুটে এলে একে একে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এক সাইড হয়ে যাওয়ার পর অপর সাইড উল্টে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য, ও ধনেপাতা। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে গরম গরম সার্ভ করব। ধন্যবাদ।